পশ্চিমবঙ্গ বিজেপির বিজয়া সম্মেলনে বিশেষ নির্দেশনা দিয়ে অভিনেতা মিঠুন চক্রবর্তী দলীয় কর্মীদের নতুন সংগঠন গঠন করার আহ্বান জানিয়েছেন। প্রতিটি বিধানসভায় 150 জন করে কর্মী নিয়ে মিঠুন যোদ্ধা নামের গ্রুপ গঠনের কথা বলতেন তিনি। সম্মেলনে উপস্থিত কর্মীদের তিনি নিজের দুটো মোবাইল নম্বর দিয়েছেন এবং বলেছেন, যে কোনো সমস্যায় সরাসরি ফোন করতে পারবেন। তিনি উল্লেখ করেছেন, একটি নম্বর আইনি সহায়তা প্রদানের জন্য এবং অপরটি সংগঠনের খবরাখবর জানাতে ব্যবহৃত হবে। মিঠুন আরও বলেন, ভোটের আগেই তিনি রাজ্যের প্রতিটি জেলায় সফর করবেন এবং স্থানীয় পর্যায়ে প্রতিরোধ গড়ে তোলার ওপর গুরুত্ব দিয়েছেন। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলছেন, ভয় পেলে পাল্টা ভয় দেখান, দেখবেন ওরা ধারে কাছে আসবে না। সম্মেলনের সময় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নীতির প্রতিবাদে বিদেশিদের পক্ষে রাস্তায় মিছিল করা ঘটনাকে নজিরবিহীন হিসাবে উল্লেখ করেন। মালদহ উত্তর ও মালদহ দক্ষিণের কর্মীদের উপস্থিতিতে মালদহের একটি হোটেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে দলীয় কৌশল নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে এবং জেলা পর্যায়ে সংগঠন শক্ত করার রূপরেখা উন্মোচিত হয়েছে। সম্মেলন থেকে জানানো হয়েছে, গ্রুপ গঠন ও নম্বর প্রদান কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ ও তৎক্ষণাৎ সমন্বয়ের উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। কর্মীদের মধ্যে উৎসাহ বাড়াতে মিঠুনের বক্তব্যকে গভীর সমর্থন জানানো হয়েছে এবং স্থানীয় নেতৃত্বকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অংশগ্রহণকারীরা জানান, নম্বরগুলোর মাধ্যমে দ্রুত সহায়তা ও মাঠের খবর আদান প্রদান সহজ হবে, যা নির্বাচনী কার্যক্রমকে প্রসারিত করবে। জেলার নেতারা বলেছেন, সংগঠনের মধ্যে শৃঙ্খলা ও সক্রিয় উপস্থিতি নিয়ে তারা কাজ শুরু করবেন। আরও তথ্য শিগগিরই জানানো হবে নিশ্চিতভাবে।
এইটা বলতে যাচ্ছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন দেবো। আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি, ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, সব কিছু করবে। প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে। এর প্রয়োজন হলো, শুনলেন না, যেখানেই যাচ্ছে মারধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন। সেটা আমি বলবো তো, বলে দেবো, সময় দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হব, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলার কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকবে? টিমে কতজন থাকছে? টিমে, রেসপন্স টিমে
প্রত্যেক বিধানসভা থেকে 150 জন।
পরিবর্তনের ভাবটা কি?
কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেবার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন কি আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
মালদাতেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই একদিন কাজ হবে।
পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে।